কেন্দ্রীয় সরকারের 10 বছর পূর্তি উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা যুব চৌপাল কর্মসূচির আয়োজন করতে চলেছে। এর অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রাজধানীর আগরতলাস্থিত গীতাঞ্জলি অতিথিশালায় যুব মোর্চার এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ যুব মোর্চা সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, যুব মোর্চার সাংগঠনিক বৈঠকে লোকসভা নির্বাচনের করণীয় কাজ ও জনসংযোগ কর্মসূচি নিয়ে আলোচনা হয়। আলোচনায় উঠে আসে নির্বাচনে যুব মোর্চার কর্মীদের পথ প্রদর্শন নির্ণয় করার দিক। পাশাপাশি আগামী দিনে কিছু কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটারদের শুভেচ্ছাপত্র বিলি করা হবে। একই সঙ্গে যুব চৌপাল কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় গিয়ে যুব ভোটারদের সঙ্গে নিয়ে আলোচনা করা হবে। এই কর্মসূচি বুথ স্তর পর্যন্ত চলবে বলে জানান তিনি।
ভারতীয় জনতা পার্টির যে যুব মোর্চা, সেই যুব মোর্চার একটা সাংগঠনিক বৈঠক আহ্বান করা হয়েছে। এই যুব মোর্চার এই সাংগঠনিক বৈঠকে সিদ্ধান্ত করা হবে যে আগামী যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের করণীয় কাজ এবং আমরা আমাদের সংগঠন কিভাবে চিন্তা ভাবনা করছে। আপনারা জানেন, ইতিমধ্যে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুথ ভিত্তিক আমাদের গাঁও চলো অভিযান এবং আমাদের লাভার্থীদের সঙ্গে জনসম্পর্ক অভিযান, আমাদের যারা এসএইচজি মহিলারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক অভিযান, কিষাণ মোর্চা দ্বারা গাঁও পরিক্রমা অভিযান, এরকম বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের সংগঠন এই আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কাজ করছে। তাই যুব মোর্চার তারাও, যুব মোর্চার ভাইয়েরা বোনেরাও, তারাও এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে তাদেরও রোড ম্যাপ তৈরি করা, যুবকদের মধ্যে আমাদের সংগঠনকে বৃদ্ধি করা, সেই লক্ষ্যমাত্রা রেখে আজকের এই সাংগঠনিক বৈঠকের আহ্বান করা হয়েছে। এখানে আমাদের যিনি যুব মোর্চার রাজ্য সভাপতি, উনার পৌরোহিত্যে আজকের এই বৈঠক সংগঠিত হবে এবং আগামী দিনের রোড ম্যাপ সম্পর্কে সেখানে বিস্তারিত আলোচনা করা হবে।